কুমিল্লায় বোরোর বাম্পার ফলন, কৃষকের অভিযোগ দাম কম। কুমিল্লায় এবছর বোরো ধানের বাম্পার ফলন হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। তাদের ভাষ্য, এবছর লক্ষ্যমাত্রা চেয়ে প্রায় 650 হেক্টর বেশি জমিতে বোরো আবাদ হয়েছে। এবার জেলায় প্রায় 7 লক্ষ মেট্রিক টন চাল উৎপাদন হবে। তবে কৃষকের অভিযোগ, ফলন ভালো হলেও বাজারে ধানের দাম কম। এবছর সরকার প্রতি কেজি সারের দাম বাড়িয়েছে 5 টাকা আর ধানের দাম বাড়িয়েছে 2 টাকা। এমন অবস্থায় কৃষকের অভিযোগ, তারা আশানুরূপ দাম পাচ্ছেন না। বাজার ঘুরে দেখা গেছে, বর্তমান বাজারে কাঁচা ধান প্রতিমণ বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকায়। যদিও সরকারি মূল্য নির্ধারণ করা হয়েছে 1200 টাকা। কৃষক রফিক আহমেদ বলেন, ধানের দাম কম থাকায় ভালো ফলনের পরও কৃষকের হাসি মলিন। সার, কীটনাশক সহ ধান কাটা শ্রমিকের দৈনিক মজুরি 800 থেকে 1000 টাকা। খরচ দিয়ে আর তেমন টাকা থাকছে না। কৃষক ইলিয়াস, রনি মিয়ারা বলেছেন, খরচ বেশি হয় আমরা এবারও লাভের মুখ দেখব না। বাপদাদারা কৃষি ও দুই বেলা খেয়ে পরে বেঁচে থাকার জন্য বাধ্য হয়ে আমরা কৃষিকাজ করছি। কৃষক জানান, বাজারে ধানের দাম মিলছে না। কিছু অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে কম দামে ধান বিক্রি করতে বাধ্য করছে। কুমিল্লা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, জেলার 17টি উপজেলায় কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় কৃষককে 2 কেজি করে বোরো ধানের বীজ ও সার বিতরণ করা হয়েছে। কৃষির উপকরণের কোনো ঘাটতি না থাকায় এবছর বাম্পার ফলন হয়েছে। তিনি জানান, কুমিল্লা জেলায় চলতি রবি মৌসুমে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা ছিল 1,60,800 হেক্টর। তবে আবাদ করা হয়েছে 1,61,453 হেক্টর। অর্থাৎ লক্ষ্যমাত্রার চেয়ে 650 হেক্টর জমি বেশি আবাদ করা হয়েছে। এখন পর্যন্ত প্রায় 55% জমি ধান কাটা হয়েছে। জেলা চাহিদা মিটিয়ে অন্য জেলায় চাল সরবরাহ করা যাবে। SMTV news desk.